আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই রোজার মাসে আসলে মানে ভ্লগিং এত বেশি চ্যালেঞ্জিং, ভালোও লাগে না করতে, কারণ সারাদিন রোজা রাখা হয়, তারপরে নামাজ কালাম থাকে, এগুলো করে নিয়ে আবার রান্না বান্না থাকে, প্লাস আপনি যখন ফাস্ট করেন আপনার শরীরের মধ্যে কিন্তু অত বেশি একটা এনার্জিও থাকে না। আর এডিটিং পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই যে ভয়েস দেওয়া, এইটাও না মানে এত বিরক্ত লাগে, মাঝে মধ্যে মনে হয় যে রোজার মাসে এই ব্লগিংটা যদি অফ করা যেত তাহলে খুবই ভালো হতো। কিন্তু দেখা যায় যে একদিন যদি মানে আমার শিডিউল মিস হয়ে যায় তাহলে রিচ মানে অনেক কমে যায়। অলরেডি আমি খেয়াল করছি যে ভিডিওর রিচ অনেক কমে গিয়েছে। এটা মানে অনেককেই আমি বলতে শুনি যে চ্যানেলের রিচ কমে গেছে, এটা আসলেই মানে আমি নিজেও খেয়াল করছি। তো যাই হোক, কাজ তো কাজই, সেটা যেভাবেই হোক কাজ তো করতেই হবে। এই জন্য ভাবলাম যে ঠিক আছে, এটা যেহেতু কাজ হিসেবে নিয়েছি তাহলে করি। আর এমন তো না যে যখন ফাস্ট করবেন আপনি তখন আর কোনো কাজই আপনাকে করা হবে না, শুধু fasting ই থাকবে। তো এটাই হচ্ছে চ্যালেঞ্জ যে সব কিছুই করতে হবে। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি আমার iftar প্রিপারেশনস নিতে। তো আজকে হাজব্যান্ড তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে তার, তো তিনি বললেন যে বাসায় আজকে iftar করতে পারবো ইনশাল্লাহ, তো iftar বানাও। তো কি আর বানাবো, তো তার পছন্দই হচ্ছে আমার হাতের Piyaju, beguni, ছোলা এগুলো, আর খেজুর, fruits, তারপরে এগুলো তো বাহির থেকেই থাকে। আর এর আগের দিন যে আমি বিরিয়ানি রান্না করেছিলাম সেটাও ছিল, তো এই জন্য আর বেশি ঝামেলা একটা করতে হয়নি। এই যে আমি beguni বানানোর জন্য আজকে যে বেগুনটা কাটলাম, এত সুন্দর ফ্রেশ ছিল, একদম সাদা ফকফকা। কিন্তু সেদিন যে মো অপদ বাসায় আমি iftar দিলাম, সেই দিন যে বেগুনটা আমি কেটেছিলাম, ওটা কাটার পর ভেতরটা দেখি যে বীজের জায়গাগুলো একদম কালচে কালচে, মানে বীজগুলো পুরো কালো কালো। তো দেখেই মনটা এত খারাপ হয়ে গেল যে আমি বুঝি না যে যেদিন আমি মানে বাইরে কিছু দিব বা মেহমানদের জন্য কোনো কিছু করবো সেদিনই কেন এগুলো খারাপ হতে হবে। তো কি আর করা, দেখে শুনেই তো কেনা হয়েছিল, কিন্তু তারপরও এই যে এরকম হয়ে গিয়েছিল, তো দেখেই মনটা পুরো খারাপ হয়ে গেল।
তো যাই হোক, এগুলো সব কিছু কেটে কেটে নিয়ে তারপরে আমি এখন এই বেসনটা গুলে নিলাম। এর আগে হচ্ছে Piyaju, আমি পেঁয়াজুর ডালটা মেখে নিয়েছিলাম, মাখিনি, মানে যা যা দরকার পেঁয়াজুতে সব কিছু দিয়ে রেডি করে রাখছি, মানে ভাজার আগে শুধু মেখে নিয়ে তারপর ভাজবো। আর ছোলার জন্য আমি একটু আলু সিদ্ধ দিয়েছিলাম। তো দেখা যায় যে ছোলা রান্না করলে আমি আলুটা একটু হাত দিয়ে চটকে ভেঙে দিয়ে দিই। তো সেদিন আর কেন জানি হাত দিয়ে চটকা চটকি করতে ইচ্ছা হচ্ছিল না, তো ভাবলাম যে ঠিক আছে চাকু দিয়ে কেটে কেটে দিই, একই কথা। তো মানে হাত দিয়ে চটকে দিলে আর মানে বেশি একটা ঝামেলা করা লাগে না, যে মানে জিনিসটা অনেক বেশি একদম ঘন হয়ে যায়। আর এভাবে কেটে কেটে দিলে হয় কি যে যখন আমি এটা নাড়বো ওই সময় খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু পিষে পিষে দিতে হয়, তাহলে হচ্ছে ঝোলটা একটু গাঢ় হয়। এই তফাৎ, এছাড়া আর অন্য কোনো তফাৎ নেই। তো আপনারা কে কীভাবে ছোলা খান, রান্না করে খান আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে একটু গরম মশলা দিয়ে তারপরে আদা রসুন জিরে ধনে বা আমার আম্মুর যে মশলাটা সেই মশলাটা দিয়ে তারপরে ভুনিয়ে তারপরে হচ্ছে রান্না করি। তো আমি সেদিন কি করেছিলাম জানেন, এই যে এখানে <laughs> রান্নার যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, আমি এই মশলার মধ্যে মানে ছোলার মধ্যে না কোনো জিরে ধনে বা আমার আম্মুর যে মিশানো মশলাটা ওটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম। শুধু আদা রসুন গরম মশলা হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে রান্না করে উঠিয়েছিলাম। কিন্তু খাওয়ার সময় না আমি একদমই বুঝিনি, বুঝতেই পারিনি, মানে ঠিকমতো বোঝাও যায়নি, একদম খেতে বেশ ভালোই লেগেছিল। যদি আমি ওই যে জিরে বা ধনে এই মশলাগুলো দিতাম তাহলে হয়তো বা আরও অনেক বেশি টেস্টি হতো। কিন্তু মানে ওরকম আমি ফিলই করি নাই যে এর মধ্যে একটা মানে ইম্পর্টেন্ট একটা মশলা যে মিসিং, এটা আমি কোনো কিছু ফিলই করিনি। খেতে ভালোই হয়েছিল। আমার মনে হয় আদা রসুনের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছিল জন্যই হয়তো বা আমি ওই জিনিসটা বুঝতে পারিনি যে একটা ইম্পর্টেন্ট একটা মশলা এখানে মিসিং আছে। অনেককেই আমি দেখেছি যে শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ছোলাটাকে একটু ভাজা ভাজা করে তুলে নেন, এবং আমি সেরকম খেয়েও ছিলাম, কিন্তু টু বি ভেরি অনেস্ট আমার কাছে একদমই খেতে এরকম ভালো লাগে না। আমার কাছে ছোলা বুট এইভাবে রান্না করে না খেলে আমার কাছে একেবারেই ভালো লাগে না। আর আমার আম্মুর হাতের ছোলা বুট কী যে মজা, আমার এখনও মনে আছে যে ছোটোবেলায় যখন আমার আম্মু রমজান মাসে তো রান্না করতোই, এবং অনেক সময় হয়তো বা হঠাৎ হঠাৎ এমনি বিকেলের নাস্তা হিসেবে আমার আম্মু এরকম ছোলা রান্না করতো আলু দিয়ে। আর আমার আম্মু নিজে একটা গরম মশলার মতো বানান, এত টেস্টি হয়। আমি এত গরম মশলা কিনেছি কিন্তু আমার আম্মু যেটা বানান সেটার টেস্টই আলাদা। তো আম্মু রান্নার শেষে না ওই মশলাটা একটু ছিটিয়ে দেন, তো যখন খাই প্রতি বাইটে বাইটে মানে এত বেশি ভালো লাগে, মনে হচ্ছে যেন কি না কি খাই। আমি তো মনে হয় যে কয় বাটি করে যে ছোলা খেতাম। তো এখনও আমার আম্মুর বাসায় যদি যাই, আম্মু ছোলা রান্না করে। প্রথম রোজার সময় যখন আমি গিয়েছিলাম আম্মু ছোলা রান্না করেছিল, তো আম্মুর কাছ থেকে আমি আরও রান্না করা ছোলা নিয়ে আসছি যে আমি নিজে এখন রান্না করব না, এটা দিয়ে আমার দুদিন ইনশাল্লাহ হবে।
তো এই তো যাই হোক, এখানে আমি কিছু fruits কেটে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের fruits অনেক বেশি পছন্দ। আর ইফতারের টাইমে সারাদিন না খেয়ে থাকা, তারপর একদম গলা শুকিয়ে যায়, তো বেশি বেশি ফলমূল খাওয়া উচিত, ফলের রস দিয়ে জুস তৈরি করে খাওয়া উচিত। যেমন আমার আগে দেখা যেত যে অরেঞ্জ বা মালটা ওটার একটা মানে জুস করা হতো, তারপরে হচ্ছে ওয়াটারমেলনের জুস করা হতো, এরকম করে আমরা খেতাম। কিন্তু এখন আর এগুলো করতে আমার একদম ইচ্ছেই হয় না, আমার ভালোই লাগে না এগুলো করতে। তো দিন যাচ্ছে আর আরও বেশি, মানে আমাদের দেশে একটা, আমার আম্মুদের দেশের একটা কথা বলে কুরিয়া, মানে হচ্ছে অলস। তো আর দিন যাচ্ছে আরও বেশি বেশি মনে হয় আমি কুরিয়া হয়ে যাচ্ছি। এনিওয়েজ, আপনাদের কার ঈদ শপিং কেমন চলছে? আমাদের না অলমোস্ট শেষ, অলমোস্ট কি আমাদের শেষ, আর কোনো কিছুই বাকি নেই। কারণ ওই যে আমি মো আপুর সাথে গিয়ে যে একটা ড্রেস নিয়ে নিয়েছি, ওটাই মানে আমার যে একদম হরেক পদের হরেক রকমের ওয়াক্তে ওয়াক্তে চেঞ্জ করতে হবে এরকম কোনো কিছু নেই, জাস্ট একটা হলেই হলো। আর আরেকটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি যেন মানে কাজ করার জন্য, এত মেইন ড্রেস যেটা সেটা তো মোটামুটি ভারী, ওটা পরে তো আর কাজ টাজ করা যাবে না, কারণ রান্নাবান্না থাকে ঈদের দিনে, তখন ওই ড্রেস পরে তো এগুলো করা যাবে না। তো এই জন্য জাস্ট এমনি সকালের দিকে একটু পরার জন্য একটা কাস্টমাইজ করে একটা ড্রেস বানিয়েছি। তো ওই ড্রেসটার জন্য আমি একটা ওড়না নিয়েছি, অর্গ্যানজার উপর একটু এমব্রয়ডারি করা। তো ওড়নাটা না কাল রাতে আমি আবার একটু বের করে দেখলাম, গায়ে পরলাম, এত সুন্দর ওড়নাটা, আমার কাছে এত বেশি ভালো লেগেছে ওড়নাটা দেখে। কিন্তু আমি যখন দোকান থেকে কিনেছিলাম, চাঁদনি চক থেকে কিনেছি, তো ওই সময় না তো অত বেশি ভালো করে দেখিনি। আমার হচ্ছে কি যে আমি না একটুতেই বিরক্ত হয়ে যাই, আর মানে বিশেষ করে দোকান থেকে শপিং করতে গেলে না আমি খুব প্রচণ্ড বিরক্ত হই, আমি একেবারেই পারি না। আমার যত শপিং আছে সব অনলাইনে। যদি কখনো মার্কেটে যাওয়া হয়, আমার হাজব্যান্ড তার পছন্দ অনুযায়ী কিছু কিনেন, কিন্তু আমি কখনোই মার্কেট থেকে আমার জন্য কোনো কিছু কিনতে পারি না, আমার সব কিছু অনলাইন থেকেই হয়। তো ফ্যাব্রিকটা তো আমি অনলাইন থেকেই কিনেছি, ফ্যাব্রিকের জন্য আমি চাঁদনি চক বা গাউসিয়া এসব কোথাও যাইনি, আমি অনলাইন থেকে ফ্যাব্রিকটা কিনে ব্যাস। কিন্তু এখন এটার জন্য লেস, তারপরে ওড়না, এগুলো তো মিলাতে হবে, তো এটার জন্যই আসলে যাওয়া। তো আমি এত বিরক্ত হচ্ছিলাম যে মানে যেরকমটা আমি চাই ওরকমটা না কেন জানি আমি কখনোই মার্কেটে ঘুরে ঘুরে পাই না, আমি সব কিছু অনলাইনেই পাই। এই জন্য আমি ভীষণ বিরক্ত হয়েছিলাম। এই জন্য মোটামুটির মধ্যে আমি একটা ওড়না আমার মনে হলো যে চোখে পড়েছে, এটা যাবে, ব্যাস দামাদামি করে এটা নিয়ে নিয়েছি। কিন্তু গত রাতে যখন আমি এটা খুলে দেখলাম, যে ভাবলাম যে আচ্ছা একটু খুলে দেখি, তো আমি তো ঠিকমতো দেখলামও না। তারপর যখন খুললাম এত বেশি ভালো লাগছিল ওড়নাটা, তো আমার কাছে মনে হচ্ছে যে ইনশাআল্লাহ এটা পরলে ভালোই লাগবে। তো দেখা যাক কি হয়। এনিওয়েজ, এই যে শপিংয়ের গল্প করতে করতে ইফতারের টাইমও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অত কোনো কিছুই করিনি, তারপর আলহামদুলিল্লাহ কত কিছুই হয়ে গেল, আল্লাহ পাকের মানে রহমত আর বরকত।
তো আর আগের দিনের যে বিরিয়ানি ছিল, আমার হাজব্যান্ড আমাকে বলে যে ও বিরিয়ানি আর নাই, তখন আমি বললাম যে আছে তো, বলে যে ওটা দিবা না, তার কাছে নাকি বিরিয়ানিটা এত বেশি ভালো লেগেছিল। অথচ আমি না খালি জাস্ট একটু চেখেছি এতগুলো বিরিয়ানির মধ্যে, আমি ঠিকমতো খাইও নি। ওই যে আমার ওই যে মন খারাপ ছিল যে গোশগুলো গলে গেছে, বেশি নরম হয়ে গেছে, এই জন্য আমি আর খাইনি রাগ করে। রাগ ঠিক না, মানে আপসেট হয়ে আমি আর খাইনি, যে আমার কেন যেন ভালোই লাগছিল না। আমার মাথার মধ্যে সবসময় এটাই ঘুরপাক খাচ্ছিল যে আমি এত ট্রাই করেছি, একটু সুন্দর হলো না, এটা মানে গোশগুলো বেশি নরম হয়ে গেল। তা আমি হচ্ছে না একটু এই টাইপেরই, যে কোনো কিছু যদি আমার মনের মতো না হয় তো আমি সেই জিনিসটা নিয়ে সারাদিন আপসেট থাকি। সারাদিন কি, যতদিন পর্যন্ত ওই জিনিসটা আমার চোখের সামনে থাকবে ততদিন পর্যন্ত ওই জিনিসটাকে নিয়ে আমি আপসেটই থাকি। আমি হচ্ছি মানে এই টাইপের একটু মানুষ। তো যাই হোক, এখানে আমি চলে আসছি ভোর রাতে রান্নার জন্য। তো ভোর রাতে এখন কি রান্না করব, হাজব্যান্ডের জন্য 5 পিস হচ্ছে পাবদা মাছ আমি রান্না করে দিচ্ছি। পাবদা মাছ আমি খাই না, তো এই জন্য ভাবলাম, প্রথমে ইচ্ছা ছিল যে পাবদা মাছগুলো শুধু এমনি ভুনা করে দিব, পরে ভাবলাম যে মাছ তো আমি খাবো না, তাহলে আমি কি খাবো ভোর রাতে, এই জন্য সাথে একটু আলু দিয়ে দিয়েছি যে হাজব্যান্ডকে মাছগুলো দিয়ে দিব আর একটু আলু দিব, আর বাকি আলু দিয়ে হচ্ছে আর ঝোল দিয়ে আমি ভাত খেয়ে উঠবো। তো আর নিজের জন্য আমি আলাদা করে আর কি রান্না করব ভেজাল, এই জন্য আর অত কোনো কিছু করিনি। তো এইভাবেই মানে শর্টকাটে চালিয়ে দিয়েছি। কিন্তু এটা না করে খুবই খারাপ হয়েছিল, কারণ পরদিন আমার এত বেশি উইক লাগছিল যে আমি সামান্য একটু ভাত নিয়ে ওটার মধ্যে 2-3 পিস বোধহয় আলু ছিল আর ঝোল ছিল, ওগুলো দিয়ে মেখে খেয়ে উঠে গিয়েছিলাম, আর কোনো কিছুই খাইনি। তো ভীষণ উইক লেগেছিল। তো এটা হচ্ছে আমার জন্য আরেকটা শিক্ষা যে এরপর থেকে এরকম আর করা যাবে না। আর এরপরে আমার কাছে মনে হলো যে আজকে একটু চা খাই। তো এলাচি দিয়ে দুধ চা, গুড়ের দুধ চা এত বেশি মজা হয় কি আর বলবো। তো আর সেদিনের এই চাটা যে এত মজা ছিল। আর এই চামচটা না আমার আম্মু আমার জন্য কিনেছে। তো আমার আম্মু যখন আম্মুদের ওদিকে বাজারে যান তখন এই যে এই জিনিসগুলো যদি চোখে পড়েন তো তাদের জন্য একটা নেন আর আমার জন্য একটা নেন। তো আজকে সেই চামচটা ইউজ করছি, এখন থেকে ইনশাল্লাহ এটা ইউজ করব। আমার রান্নাঘরের অনেক জিনিস আমার আম্মুরই দেয়া। তো এই যে চায়ের পাতিল, এটাও আমার আম্মুর দেয়া। তারপরে এর আগে যেই চামচগুলো ইউজ করতাম সেগুলো আমার আম্মুর দেয়া। মানে আমার রান্নাঘরের বলতে গেলে প্রায় 50% জিনিসই আমার আম্মুরই দেয়া। তো বিয়ের সময় তো আর অত কিছু বুঝতাম না যে সংসারে কি লাগে না লাগে, তো আম্মুই সব কিছু গুছিয়ে গুছিয়ে দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আলহামদুলিল্লাহ একদম এক্সপার্ট, এখন আর কোনো কিছুই আর বুঝার বাকি নেই। তো যাই হোক, এই যা আমার চা বানানো হয়ে গেছে। এখন চা খেতে খেতে আমি আমার ব্লগ দেখছি। এই ব্লগটা সেদিনই আপলোড হয়েছিল, আর দেখাও হয়নি, তো ভাবলাম চা খেতে খেতে এনজয় করি। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।